এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
এরপরে সুকেশ হালদার। One mobile.
Police day উপলক্ষে বারুইপুর পুলিশ জেলার বিভিন্ন থানা এলাকার মোবাইল ফোন চুরি হয়। চুরি যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে মোবাইল মালিকদের হাতে তুলে দিলেন বারুইপুর জেলা পুলিশের পুলিশ সুপার পলাশ চন্দ্র ঢালি সহ অন্যান্য পুলিশের আধিকারিকগণ। এই সম্বন্ধে পুলিশ সুপার পলাশ চন্দ্র ঢালি মহাশয় সাংবাদিকদের কি বলেছেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টা পর্দায়।
স্যার, কতগুলো মোবাইল উদ্ধার হলো, কোথা থেকে উদ্ধার হলো, কি বলবেন?
দেখুন, আমাদের এখানে আপনারা জানেন মোবাইল চুরি কিন্তু প্রচুর হয়। পুলিশ প্রশাসন যখনই আমরা খবর পাই, ওরা অনলাইনেও অ্যাপ্লাই করতে পারে, মিসিং মোবাইল ডায়েরি করা হয়। করার পর আমরা আমাদের ইনভেস্টিগেশন করে এই মোবাইলগুলো রিকভারি করি। বিভিন্ন থানা বিভিন্ন সময় বিভিন্ন ক্যাপাসিটিতে এগুলো রিকভার করে। আজকে মোটামুটি আমাদের কাছে 52টা রিকভারি হয়েছে। ওর মধ্যে আজকে আমরা এখন 40 জন এসছে লোকজন যারা এই মোবাইলটা ফেরত পাবে। আমরা 40 জনকে দিলাম, বাদ বাকি যারা আসছে যখন যেমন যখন আসবেন ওরা আমাদেরকে, আমরা ওদেরকে এই মোবাইলগুলো ফিরিয়ে দেবো।
রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন? রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ 24 পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।